পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কংগ্রেসকে নিয়ে কেউ খুব একটা চিন্তা ভাবনা করে না, খায় না মাথায় দেয়, এটাই এখন মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। অধীর চৌধুরীর বিদায়ের সঙ্গে সঙ্গে নির্দেশ এসে গেছে যে কংগ্রেসের নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং কংগ্রেস পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক।
2-3 দিন আগে বিজেপির রাজ্যের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলছিলেন কংগ্রেস খায় না গায়ে মাখে উনি জানেন না। খুব ভালো কথা, কংগ্রেস খায় না গায়ে মাখে শমীকবাবু আপনাকে জানতে হবে না, আপনি শুধু মন দিয়ে আপনাদের বর্ষিয়ান নেতা প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষের সকালবেলার সাংবাদিক সম্মেলনটা দেখবেন। আগেও তথাগত রায় কামিনী কাঞ্চন টাঞ্চন অনেক কিছু বলেছেন, আর আজকে দিলীপবাবু আপনাদের দল সম্বন্ধে কি কি বলেছেন একটু শুনবেন। কে সনাতনী হিন্দু, কে সনাতনী হিন্দু নয়, কাকে দল বাইরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল থেকে এনে নেতা বানিয়েছে, সেগুলো বাদই দিলাম। বড় করে উনি বলেছেন, বড় বড় করে উনি বলেছেন যে মোটামুটি 4টে বিয়ে আর 14টা বান্ধবী। আপনাদের দলের নেতারা দিনের বেলা একরকম সময় কাটায়, রাত্রিবেলা পর্দার পিছনে তাদের জীবন ধারণ অন্যরকম। কংগ্রেসকে খায় না গায়ে মাখে সেটা শমীকবাবু জানে না। দিলীপবাবু এটাও বলেছেন দালালদের দিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ ভরে গেছে। কে এই দালালরা শমীকবাবু? একটু যদি উত্তর দেন, আপনি তো প্রধান মুখপাত্র এবং সুবক্তা বলে আমি মনে করি। এই দালালরা কারা? কোন দালালরা এসে ভারতীয় জনতা পার্টিকে চালাচ্ছে, এটাও আমরা জানতে চাই। কারণ আমরা তো কংগ্রেস কর্মী, আমাদের দলে কোনো দালাল নেই। আমরা যারা 47 বছর দলটা ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও দলটা করি, অন্তর থেকে করি, হৃদয় দিয়ে করি, সেই জন্য আমাদের দলে কোনো দালাল নেই। আবার একথাও বলেছেন দিলীপবাবু যে করে কমে খাওয়ার জন্যে, কামানোর জন্যে বিজেপিতে এসছেন। আবার বলি, কংগ্রেস খায় না গায়ে মাখে সেটা নিয়ে পরে আলোচনা করবেন। আগে দিলীপবাবু যে প্রশ্নগুলো করেছেন, আপনাদের দল সম্বন্ধে যে প্রশ্ন তুলে দিয়েছেন, তার উত্তর দেবার দায়ে শমীক ভট্টাচার্য প্রধান মুখপাত্র বিজেপি আপনার, উনি বলেছেন, দিলীপবাবু বলেছেন, মমতার আঁচলে যারা লুকিয়েছিল তারা এখন বিজেপিকে নেতৃত্ব দিচ্ছে। যারা আগে হিন্দু বা সনাতনীদের নিয়ে ভাবত না, তারা এখন দিলীপবাবুর ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। দলটা দালালে ভরে গেছে, দলটা কামিয়ে খাওয়ার লোকে ভরে গেছে। এই বিষয়গুলো ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের এবং তাদের সব বলিষ্ঠ বলিষ্ঠ কোট আনকোট টিভির প্রবক্তাদের তো উত্তর দিতে হবে। আজ থেকে উত্তর দেওয়া শুরু হবে। বিগত দিনেও তথাগত রায় অনেক কথা বলেছিলেন, তা যাই হোক, সেটা হয়তো বাংলার মানুষ ভুলে গেছে, আমরা ভুলিনি। কিন্তু আমাদের গায়ে মাখা হয় না আমরা কি না আমাদের খাওয়া হয়, এটা নিয়ে যখন শমীক ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন, আমি প্রশ্ন তুলছি একটু চিহ্নিত করে সেই সব যেসব জনপ্রতিনিধিরা আপনাদের ছেড়ে পালিয়ে গেছে 2021 সালের পরে, তাদের কথা বলছি না, যেসব নেতা আর জনপ্রতিনিধিরা আছে যারা 4টে করে বিয়ে করেছে আর 14টা করে বান্ধবী আছে, তাদের একটু জনমানসে নিয়ে আসুন, আমাদের চোখের সামনে নিয়ে আসুন, আমরাও আইডেন্টিফাই করি। দুই, যারা অন্য দলের দালাল আপনাদের দলে ঢুকে রয়েছে, তাহলে তাদেরও সামনে আনুন। কারণ আপনারা বলবেন we are a party with difference, a party of a difference, largest political party in the world. সেটা যদি দালালরা চালায়, কামিয়ে খাওয়ার লোকেরা চালায়, তাহলে বাংলার মানুষ আপনাদের ভোট দেবে কেন? শমীক বাবু কেন ভোট দেবে আপনাদের? দেখুন, অন্য কেউ বললে কিছু যায় আসতো না, কোনো ব্লক, জেলা, মহকুমার কোনো কর্মী বললে যায় আসতো না। আপনাদের প্রাক্তন রাজ্য সভাপতি আপনাদের সম্বন্ধে এই ধরনের কথা বলেছে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদলেহন করেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে ছিলেন আপনার দলের নেতারা, তারাই হয়তো কেউ বিরোধী দলনেতা হয়েছে, কেউ হুইপ হয়েছে, কেউ চিফ হুইপ হয়েছে। তা বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করবে কেন? বাংলার বিজেপি হচ্ছে তৃণমূল থেকে ইম্পোর্টেড একটা দল, আর অরিজিনাল যারা বিজেপি, যেটা একজন বঙ্গবাসী হিসাবে, একজন ভোটার হিসাবে আমাদের নজরে পড়ে, তারা সব সাইডলাইন্ড। এখন দল কারা চালাচ্ছে? যারা মমতার দল থেকে এসছে, মমতার আঁচলে যারা লুকিয়েছিল, যারা হিন্দুত্ব বা সনাতনী বিষয়ে কোনো তাদের সম্যক ধারণা ছিল না, তারা এখন নাকি দিলীপবাবুকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। তা দিলীপবাবু তাদের ক্যারেক্টার খুলে দিয়েছে, সেগুলো হচ্ছে দালাল, কামিয়ে খাওয়ার জন্য দলে এসছে। কি বলবেন এ বিষয়ে মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়? আর সবচেয়ে বড় অভিযোগ, যারা দিলীপবাবুকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, তাদের নাকি 4টে করে বিয়ে, অনেকেরই 14টা করে বান্ধবী আছে, দিনে জীবনযাপন করেন এক ধরনের, সন্ধেবেলার পরে বা রাত্রিবেলার পরে জীবনযাপন করেন আরেক ধরনের। এ বিষয়ে আপনার কি বক্তব্য আছে বাংলা বিজেপির প্রধান মুখপাত্র? আমি একজন বঙ্গবাসী হিসাবে, আমার রাজনৈতিক পরিচয় বাদ দিয়ে একজন বঙ্গবাসী হিসাবে, একজন বাংলার ভোটার হিসাবে আপনার কাছে জানতে চাইছি, এই সব কিছু জানার পরে আপনাদের বাংলার মানুষ আগামী দিনে আর ভোট দেবে কেন? উনি তো সঠিক বলেছেন, কেন আপনাদের জনপ্রতিনিধিরা পালিয়ে যায়, কেন আপনাদের ভোট শতাংশ কমে গেছে, সেগুলোর জবাবও দিতে হবে, তবে না আপনারা দিলীপবাবুকে সার্টিফিকেট দেবেন। এই কথাগুলো আমি বলছি না, দিলীপ ঘোষ মহাশয় বলছে। আমি বাংলার মানুষের কাছে একজন কংগ্রেস কর্মী হিসাবে প্রশ্ন করছি যে, যে দলে দালাল ভর্তি, যেই দলে লোকেরা আসে কামিয়ে খাওয়ার জন্যে, যাদের দিনের জীবনযাপন একরকম, রাতের জীবনযাপন আরেক রকম, যে দলের নেতারা 4টে বিয়ে করে আবার 14টা বান্ধবী রাখে, তাদের কি আপনারা ভোট দিয়ে আগামী দিনে বাংলায় শাসন ক্ষমতায় আসবেন? না পরিস্ফুট পরিশ্রুত একটি রাজনৈতিক আইডিওলজি যারা বহন করে চলেছে জাতীয় কংগ্রেসকে আপনারা সামনে আগামী দিনে এগিয়ে দেবেন? এইটুকু প্রশ্ন রেখে এবং শমীকবাবুর কাছে আমি আশা করব এর উত্তরগুলি ওনার যদি সৎ সাহস থাকে উনি দেবেন এবং দিয়ে বাংলার মানুষের সামনে ওনাদের স্ট্যান্ড ক্লিয়ার করবেন। তা না হলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি নামক কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব থাকবে না। আপনি তো বলছেন আমাদের কংগ্রেসকে খায় না গায়ে মাখে, আগামী দিনে বাংলার মানুষ বিজেপি সম্বন্ধে এইটুকু কথাও বলবে না।